হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা আনস্কিলে আসতে চান, আনস্কিলে কোম্পানিতে আসলে কীরকম হবে। তো আমার পাশে যে ভাইটিকে দেখতেছেন উনি কতদিন হচ্ছে সিঙ্গাপুরে আসছে, কি কোম্পানিতে আছে এবং কত টাকা দিয়ে আসছে, স্কিলে আসছে না আনস্কিলে আসছে, এ ব্যাপারে আজকের ভিডিওটি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। তো চলেন শুরু করি। তো আপনি সিঙ্গাপুরে আসছেন কতদিন হচ্ছে?
আমি আছি ১ বছর ১ মাস ধরে আছি।
১ বছর ১ মাস হয়েছে সিঙ্গাপুরে আসছে।
আছি।
আপনি কি কোম্পানিতে আসছেন?
আমি ছবি কোম্পানিতে আছি,
আচ্ছা, যাই হোক, গার্ডেন কোম্পানিতে আছে আর কি।
Garden company.
আপনি ১ বছর আগে যে সিঙ্গাপুরে আসছিলেন, আপনাকে কি এজেন্টে বলে দিছিল বা দালালে বলে দিছিল যে আপনাকে কোম্পানি ১ বছর পরে কোম্পানি স্কেল করাবে, এরকম কোনো কথা হয়েছিল এজেন্টের সাথে?
আমার সাথে কথা হয় নাই, কিন্তু আমার সাথে যারা আছে তাদের সাথে কথা হয়েছে, ১ বছর পর স্কুল করাবে, তার জন্য ১ লাখ টাকা করে বেশি নিছে, কিন্তু ১ বছর হয়ে গেছে ও স্কুল করাইতেছে না।
এজেন্টে মিথ্যা কথা কইছে। হ্যাঁ,
এজেন্টে মিথ্যা কথা কইছে, এজেন্ট এই কথা কয়ে আনে, এজেন্ট ১ বছর পর স্কুল করামু, কিন্তু করায় না। এই কথা কয়ে ওরা টাকাটা একটু বেশি নেয়, টাকাটা ওরা খায়।
তো গাইস যে আপনারা শুনতেছিলেন, ওরে বলে নাই যে ১ বছর পরে কোম্পানি পারমিশন দেবে স্কেল করার জন্য, কিন্তু ওর সাথে ওর যে ফ্রেন্ডগুলো আসছে ওনাদেরকে বলছে যে তোমরা সিঙ্গাপুরে যাও, ১ বছর পরে কোম্পানি পারমিশন দিবে, তারপর তোমরা স্কেল করতে পারবা। কিন্তু এখানে ১ বছর হওয়ার পরে ১ বছর ১ মাস হয়ে গেছে, কিন্তু ওদেরকে কোম্পানি পারমিশন দিতেছে না স্কেল করার জন্য। তো এই জন্য আপনারা যারাই আসবেন, যে কোম্পানিতে আসেন না কেন, আপনারা একটু বুঝে শুনে আসবেন, একটু দেখে আসবেন। কারণ কোম্পানি এজেন্টের কথা হচ্ছে কোম্পানি আপনি যে কোনো কোম্পানিতে পাঠাইলে হয়েছে, কারণ ১ বছর পরে কিন্তু বহুত সময়। ১ বছর পরে আপনাকে যদি কোম্পানি পারমিশন না দেয় তাহলে কিন্তু আপনি কোম্পানি থেকে চলে যেতে পারবেন না। কারণটা হচ্ছে আপনি অনেক টাকা খরচ করে আসবেন। তো আপনি আসছিলেন কত টাকা বলছেন?
আমি ১০ লাখ টাকা যাচ্ছিলাম।
১০ লক্ষ টাকা খরচ করে আসছে। তো এরকম ১০ লক্ষ টাকা দিয়ে যারা খরচ করে আসে ১ বছরে কিন্তু ১০ লক্ষ টাকা উঠে না। তো যদি না উঠে, পরে যদি কোম্পানি পারমিশনও না দেয়, তাহলে কিন্তু আপনি ঝগড়াও করতে পারবেন না, কিছু বলতেও পারবেন না, খালি কিছু গালি দিতে পারবেন, এছাড়া কিছু করার নাই। এই জন্য আপনারা যারা যা কিছু করেন না করেন, এজেন্টের খপ্পরে পড়েন না, ভালো একটা এজেন্ট দেখে ভালো একটা সেন্টার দেখে সিঙ্গাপুরে আসবেন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তো আপনি যে সিঙ্গাপুরে আসছেন, আপনার বেসিক কত?
আমার বেসিক $16,
আপনি এক মাসে কত টাকা বেতন আসে সিঙ্গাপুরে?
এক মাসে 16 টাকা বেসিক আসলে 416 টাকা এক মাসে বেসিক আহে। আর আমার 3 টাকা ঘন্টা ওভার টাইম, 2 ঘন্টা ওভার টাইম পাই 6 টাকা। তাতে প্রতিদিন আমার 12 টাকা 22 টাকা প্রতিদিন আসে। মাস শেষে 680, কোনো মাসে 700, কোনো মাসে 620, কোনো মাসে 640 এমন আসে আমার।
মানে রবিবার সহ, সানডে মানডে সহ, সানডে হলিডে সহ
হ্যাঁ, সানডে মানডে হলিডে সব সহ কাজ করি, আমার 700 টাকা বেতন আসে।
আচ্ছা, যাই হোক গ্যাস, আপনারা শুনতেছিলেন যদি সানডে কাজ করে, হলিডে কাজ করে তাহলে 700 টাকার মতো স্যালারি আসে, সরি $700 আর কি, সিঙ্গাপুরি ডলার। তো $700 যদি স্যালারি আসে কত টাকা খরচ হয় ওনার মুখ থেকেই শুনি। তো যদি $700 আপনার স্যালারি আসে, এক মাসে আপনার খরচ কত হয় সিঙ্গাপুরে? ভাত খাওয়া, কফি খাওয়া, মোবাইলে ভরা সব মিলে এ টু জেড আপনার কত ডলার খরচ হয় সিঙ্গাপুরে?
আমার খাওয়া দাওয়ায় $200 লাগে, আর পট খরচ তো আছেই। যে যত পট খরচ করবো তা এত খরচ হইব।
তো যদি ভাত, হ্যাঁ বলেন।
কেউ 50 টাকা খরচ করতে পারে ভাত খাওয়ার পরে, 250 যেতে পারে, 300 যেতে পারে, যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার খাইতে 200 টাকা লাগবে মাক্স, $200 লাগবেই,
ইয়েস কারেক্ট। তো আপনি যদি রান্না করে খান বা যেভাবে খান আপনার $200 থেকে $300 আপনার খরচ হবে এ টু জেড। তো $700 থেকে $300 যদি চলে যায় তাহলে কত থাকে? $400 থাকে, রাইট?
$400 থাকে।
$400 আপনার সেভ হইতেছে এক মাসে। তো এখন বর্তমান টাকার রেট আজকে হচ্ছে, আজকে কি এটা কি জুলাই মাস না? আজকে হচ্ছে জুলাইয়ের 13 তারিখ, রাইট?
13 তারিখ।
আজকে হচ্ছে জুলাইয়ের 13 তারিখ। আজকে ব্যাংক রেট মনে হয় 93 টাকা সামথিং, 90 প্লাস মনে হয়। তো এই জন্য আপনারা যারা যা কিছু করেন আর না করেন আনস্কেলে আসার আগে অবশ্যই বুঝে শুনে আসবেন। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যদি আসতে চাই স্কিলে আসবেন আনস্কিলে আসবেন?
যদি আপনারা যদি সিঙ্গাপুর আসতে চান তাহলে আমি ভালো মনে করি আপনারা দেশ থেকে স্কিল করে আসাটা বেটার। কারণ কিন্তু বর্তমান সিঙ্গাপুরের 12 লাখ টাকা চায় দালালে এজেন্টে, 12 লাখ টাকা নাই সে বাংলাদেশে স্কিল করে 14 লাখ টাকা স্কিল করে আসাটা অনেক ভালো।
তো গাইস আমার মতো এটাই, আপনারা যদি সিঙ্গাপুরে আসতে চান, যদি সিঙ্গাপুরে ভালোভাবে থাকতে চান, সিঙ্গাপুরে যদি লাইফটা সেটেল করতে চান তাহলে স্কিল করে আসেন, যদি কয়টা টাকা বাংলাদেশে পাঠাইতে চান। আর যদি মনে করেন না সিঙ্গাপুরে গেলাম স্বপ্নের দেশ, তাহলে ঘুরে ফিরা চলে আসবো, বেতন যত টাকা পাইলাম don't care. যদি আপনি এটা মনে করেন তাহলে আনস্কিল আইসা পড়েন। আর যদি মনে করেন না আমি সিঙ্গাপুরে যাব, নেক্সট টাইম আমি ভালো একটা পজিশনে যাওয়ার জন্য চেষ্টা করব বা ভালো একটা অ্যামাউন্ট দেশে পাঠাবো, তাহলে স্কেল করে আসেন। এরপরে যদি আপনি মনে করেন ভালো কোনো এজেন্ট থাকে যে আপনাকে স্কেল করার পারমিশন দেবে, তাহলে আইসেন, সমস্যা নাই। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম নেক্সট নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।